গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এবং এটার প্যানেলও কাজ করা থাকবে। অফার প্রাইসটা আপনাদেরকে বলে দিব, সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন ওড়নাটা। সো এক একটা এক এক ডিজাইন এক এক কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর বিশেষ করে আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা আপনাদের পছন্দ হবে, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। সো এখন যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, দেখতেই পারছেন। এগুলো সব পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা, প্যানেলও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালারই পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি পেয়ে যাবেন। আমি বিভিন্ন স্টাইল আপনাদের থ্রি পিসগুলো দেখাচ্ছি, বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনার যে কোনো পার্টি আর অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন। এটা কিন্তু পুরো বডিতে লাক্সারি কাজ করা, দেখতেই পাচ্ছেন, পুরোটাতে স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে সুতোর স্টোনের কাজ করা, হাতায় কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আমি আগে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অফার প্রাইসটা বলে দিব। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে পাবেন। আচ্ছা, সাদাটা দেখি ভাইয়া, যেটা বের হয়েছে এটা একটু দেখাও। হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন, এটাও কিন্তু পুরো বডিতে দেখেন স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর থ্রি পিসগুলো। এবং সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর। এটাও কিন্তু হাতায় কাজ করা আছে। একটু ওড়নাটা দেখি ভাই, এটার সাথে প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা, একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা। আর এখন আমি আপনাদের এগুলো অফার মূল্যটা বলে দিচ্ছি আর কি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর অফার মূল্য কত থাকবে ভাইয়া?
1350 টাকা।
আর এগুলো অফার মূল্য থাকবে 1350 টাকা। আজকে এখান থেকে যে কটা থ্রি পিস নেবেন এগুলো অফার মূল্য থাকবে মাত্র 1350 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের অফার মূল্য থাকবে বর্তমান মূল্য 1350 টাকা। আর এগুলো আগে কত সেল করতো ভাইয়া?
2200 2500।
আচ্ছা, এগুলো আগে কিন্তু ভাইরা এখান থেকে সেল করতো 2200 থেকে 2500 টাকা প্রাইসে, এখন কিন্তু মাত্র 1350 টাকা অফার আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে এই থ্রি পিসগুলো। খুব সুন্দর স্টোনের কাজের মধ্যে পাবেন প্রত্যেকটা থ্রি পিস। ওকে, বিভিন্ন স্টাইল আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। অফার মূল্য থাকবে 1350 টাকা। ভাইয়া ধরেন, এখানে ধরে রাখেন।
আরে বেরাহেন,
এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলও কিন্তু কাজ করা আছে। ওকে, ঠিক আছে। এটার সাথে আর কি কি আছে একটু দেখি।
জি।
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে প্যান্ট, আর ওড়নাটা একটু খুলে দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর সুতোর কাজ করা।
চমৎকার।
এগুলো অফার মূল্য থাকবে 1350 টাকা। ওকে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 70 উপর দোকানে, সরি ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনার সরাসরি নিতে পারবেন। অফার মূল্য থাকবে মাত্র 1350 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু কাজ করা, অনেক সুন্দর। ওকে, বিভিন্ন স্টাইল আপনাদের থ্রি পিসগুলো দেখাচ্ছি। 38 থেকে 44 বডির মাপে অফার মূল্য থাকবে 1350 টাকা। এই থ্রি পিসগুলো কিন্তু ভাইরা কিন্তু এখানে সেল করতো 2200 থেকে 2500 টাকা মূল্যে, এখন কিন্তু 1350 টাকা আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে এবং এই যে দেখেন প্যানেলও কাজ করা। ওকে, সাথে একটা প্যান্ট আছে কাজ করা, একটা ওড়না থাকবে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এগুলো চাইলে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি মার্কেটে আসলে। অফার মূল্য থাকবে মাত্র 1350 টাকা। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, লাইট ডিপ বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে ধরে রাখতে হবে ভাইয়া, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে এবং এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে কাজ করা, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অফার মূল্য থাকবে 1350 টাকা। 2200 থেকে 2500 টাকা মূল্যে থ্রি পিসগুলো এখন বর্তমান মূল্য থাকবে 1350 টাকা, যারা যারা নিতে চান। আচ্ছা, এরপরেরটা দেখাচ্ছি আপনাদের। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন সরাসরি আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা নিতে পারবেন। 38 থেকে 44 বডি মাপে অফার মূল্য থাকবে মাত্র 1350 টাকা। স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনগুলো দেখি ভাইয়া। আজকে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইনে পাবেন। এই যে আরেকটা দেখেন, এক এক স্টাইলে। ওকে, এগুলো অফার মূল্য থাকবে 1350 টাকা বর্তমানে। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন ওড়নাটা। পরবর্তী কালেকশনটা দেখি ভাইয়া। আজকে সব পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি গাউসিয়া থেকে, সব স্টাইলিশ ডিজাইন আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং এই টাইপের থ্রি পিসগুলো আপনারা পার্টিতেও পরতে পারেন। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, অফার মূল্য মাত্র 1350 টাকা। যেগুলো 2500 টাকায় সেল হতো, এখন কিন্তু অফার মূল্যে 1350 টাকা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা এই ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে পাবেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন কালার একটা করেই থাকবে। ওকে, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আপনার ব্যান্ড কলার স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দর থ্রি পিসের কালেকশনে। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না আছে, আর এগুলোর কিন্তু অফার মূল্য থাকবে 1350 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা একটু গর্জিয়াসের মধ্যে আপনাদের দেখাবো। গলার নিচে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কাজটা দেখেন ভাই, একটু ধরেন। এই যে দেখেন গলার নিচে কারচুপির কাজ করা। ওকে, এবং প্যানেলও কাজ করা আছে। ওকে, আর প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। এটার সাথে কিন্তু আপনার ওড়নাটা দেখতেই পারছেন খুব সুন্দর। এই যে বেনারসি কাতানের মধ্যে ওড়নাটা অনেক বড়। অফার মূল্য থাকবে মাত্র 1350 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি 38 থেকে 44 বডি মাপে এবং অফার মূল্যটা 1350 টাকা।
এই যে দেখেন, অনেক সুন্দর। দেখেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, সীমিত সময়ের জন্য, স্টক সীমিত, কিন্তু আগে অর্ডার করতে হবে। ওকে, আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। আর গাউসিয়া থেকে কিন্তু এই অফারটা আপনারা পাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে, সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে আরেকটা সর্বশেষ ডিজাইনটা, 1350 টাকা অফারে পাচ্ছেন এই থ্রি পিসগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই শেয়ার করবেন। আমি এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 3-10। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।